আজকে করব এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তা মাছের মাথাগুলো ছোটো ছোটো কেটে ভেজে তুলে নিয়েছি। আর এখানে আছে মুগ ডাল আর একটা আলু কেটে নিয়েছি, একটু টমেটো, মশলার মধ্যে নিয়েছি একটু জিরে, আদা আর লঙ্কা, আর সঙ্গে বেটে নেবো। আর মুগ ডালটা প্রথমে ভেজে তুলে রাখবো। কড়াইতে ডালটা দিয়ে দেবো। ডালগুলো দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। আমি কিন্তু এতে পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আদা জিরে দিয়ে করব। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন আমি কীভাবে মুড়িঘণ্ট করে রান্না করি। ডালটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো, নিয়ে আলু ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এই তেলে আলুগুলো ভেজে নেব। একটু নুন দেবো আলুতে। আলুগুলো পুরো লাল করে ভেজে নেব। আলুগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলু ভেজে তুলে রেখেছি। এই তেলে দুটো তেজপাতা ফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, কিছুটা গোটা জিরে দেবো। ফোড়নের মধ্যে টমেটোটা দিয়ে দেবো। এবারে মশলাটা করে এনেছি, মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। চামচ চিনি দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ নুন দেবো। আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, তার জন্য একটু কম করে দিলাম। আমি কিন্তু এতে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এবার মাছের মাথা আর আলুগুলো একসঙ্গে দিয়ে দেবো। মাছের মাথাগুলো, আলু, ভাজা আলু একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আমি গরম জল দেবো। এটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে মুগ ডালটাও দিয়ে দেবো। এর মধ্যে এবার মুগ ডালগুলো দিয়ে দেবো। মুগ ডাল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এটা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে গরম জলটা এতে দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, আর জল এমন মাপ করে দিতে হবে ডালটা সিদ্ধ হয়ে যাবে আর গলবে না। ডালটা গলিয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। এদিকে সিদ্ধ হয়ে যাবে, এদিকে গোটা গোটাও থাকবে। গরম জল দিতে হবে, তার জন্য বেশ মাপ করে আমি এবার চাপা দিয়ে দেবো। ফুটে গিয়েছে, একটু নেড়ে দেবো, দিয়ে চাপা দেবো। চাপা দিয়ে কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে, আর জোর গ্যাসে দিয়ে দিলে ঝোলটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না। আমার ভালোভাবে ফুটে গিয়েছে, আমি এবার থালা চাপা দেবো, দিয়ে গ্যাস কমিয়ে দেবো। একটু নেড়ে দেবো, জলটা শুকিয়েই গিয়েছে, আর ডালটা আমার পুরো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমার হয়ে গেছে। এই দেখুন ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এদিকে গোটা গোটাও আছে। এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কেউ যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে একটু চিনিটা একটু বেশি দিতে পারেন। একটু গরম মশলা, একটু ঘি দেবো, একটু ঘি দিয়ে দেবো উপর দিয়ে। হয়ে গিয়েছে, একটু মিশিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমার হয়ে গিয়েছে মুড়িঘণ্ট। আর একদম সোজাভাবে আপনাদেরকে দেখালাম, কোনো ঝুট ঝামেলা ছাড়া। এবার এটা ঢেলে নেবো।